আমরা kaichi dham যাওয়ার আগে একটা আশ্রম দেখলাম, আসুন। এখানে তিনজন আছেন। এই হচ্ছে মেন সাদা যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে Neem Karoli Baba. আর এখানে মা, এখানে বজরংবলী, ভোলে বাবা আর রাধাকৃষ্ণের মন্দির আছে। আমরা যেখান দিয়ে শেষ করেছিলাম আবার শুরু করছি সেখান থেকেই। দিল্লি থেকে আমরা আজ বেরাচ্ছি 6:20 হলদিবাড়ির উদ্দেশ্যে। চলুন থাকুন, আর কোন ট্রেনে যাচ্ছি তার পুরো ডিটেলস আপনাদের এই ভিডিওর মধ্যে চলে আসবে। সবাইকে মর্নিং। সকালবেলা দিল্লি স্টেশন, এই সামনে দেখছেন ওয়েটিং রুম। আমাদের 2 নম্বরে ট্রেন আসবে। চলুন আমরা 1 নম্বর থেকে আর 2 নম্বরে যাই। আয় বন্ধুরা, আমি এখন দিল্লি স্টেশনে। আজ আমরা দিল্লি থেকে কাঠগুদাম ধরে 12040 কাঠগুদাম ধরে আমরা যাব এখন হলদিবাড়ি। হলদিবাড়ি গিয়ে ওখানে কাজ মেটাবো। আর যেতে যেতে এই ট্রেনের রিভিউটা আপনাদের দিয়ে দেবো। এটা দিল্লি থেকে সকাল 6:20-তে ছাড়ে, আপনারা আসলে চলে আসতে পারেন। এই ট্রেন খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এখনও পর্যন্ত দেখছি, জানি না সার্ভিস কীরকম। এর টাইম হচ্ছে 6:20। পারলে আপনারা ঘুরে চলে আসতে পারেন দিল্লিতে থেকে, এখান থেকে সকালবেলা ট্রেন ধরে হলদিবাড়ি। তো চলুন, আজকের ভিডিওটা কিন্তু বেশ জমজমাট হতে যাচ্ছে, সবাই কিন্তু সাথে থাকবেন। আর আমাকে যারা চেনেন না, আমি সোমনাথ, আর S4 Somnath যারা দেখেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আমাদের বগি নাম্বার হচ্ছে C2।
হ্যাঁ বন্ধুরা, আপনারা কি ভাবছেন সকাল সকাল দিল্লি স্টেশনে কেন? হ্যাঁ, অনেক দিন ধরেই ভাবছিলাম আমরা kaichi dham যাব, মানে Neem Karoli Baba আশ্রম। চলুন, আজকে সময় সুযোগ দুটোই হয়ে গেছে। আমরা 12040 কাঠগুদাম জনশতাব্দী ধরে আজকে দিল্লি থেকে রওনা দিলাম কাইচিধামের উদ্দেশ্যে। থাকুন আর দেখতে থাকুন, ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে।
এখানে ঠেলে দরজা খুলতে হবে। আর এই হচ্ছে ভিতরের ভিউ, সিটিং।
আমরা যে জনশতাব্দীটা যাচ্ছি সেটি কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড স্মল জনশতাব্দীর রুট। এই জনশতাব্দী 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে দিল্লিতে, যেটি পাহাড়গঞ্জের থেকে আসতে কিন্তু সুবিধা। আর এর সুবিধা এমনি জনশতাব্দীতে যেরকম ব্যবস্থা থাকে এখানেও সেরকম ব্যবস্থা। উঠতে না উঠতেই হাতে একটা জলের বোতল ও পেপার, আর এই হচ্ছে পুশব্যাক করার জায়গা। আর এই যে দেখছেন, যাতে রোদ্দুর না লাগে তার জন্য একটা পর্দা সিস্টেম করা আছে। এমনি জনশতাব্দী যেরকম হয় সেম টু সেম সেরকমই আছে।
আমাদের ট্রেন কাঠগোদাম জনশতাব্দী 6টা 22-এ ছাড়লো। এর মাঝখানে পড়বে 9টা স্টপেজ আর 37টা ইন্টারমিডিয়েট স্টপেজ। আমরা পৌঁছবো 11টা 20 টাইম। চলুন আমরা যাত্রা শুরু করলাম। কেমন হয় এই যাত্রা, এই ট্রেনের পুরো রিভিউ আমি দেবো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আমরা দিল্লি ছেড়ে এইবার হলদিবাড়ির দিকে রওনা দিলাম। কাঠগোদাম ট্রেনের ফার্স্ট স্টেশন 24 কিলোমিটার চলে আসলো গাজিয়াবাদ স্টেশন। ট্রেন 6 মিনিট লেট, এখানে 2 মিনিট দাঁড়াবে। চলুন এর আগেরটাও দেখাবো।
গাজিয়াবাদ স্টেশন ছাড়তে না ছাড়তেই আমাদের হাতে চলে আসলো ব্রেকফাস্ট। তার মধ্যে রয়েছে কাটলেট, যেহেতু আমরা ভেজ অর্ডার দিয়েছিলাম সেই জন্য কাটলেট, চায়ের সামগ্রী, একটি ম্যাঙ্গো জুস ও একটি খেয়ে দিয়ে হজম করার জন্য ইনো, আর সাথে ছিল ব্রেড, বাটার সেটাও ছিল। চলুন আমরা ব্রেকফাস্ট করতে থাকি, আপনারা দেখতে থাকুন।
ট্রেনের দ্বিতীয় স্টপেজ মুরাদাবাদ। বেশিক্ষণ লেট নেই, 1 মিনিট লেট।
কিলোমিটার চলে আসলাম আমরা দিল্লি থেকে মুরাদাবাদ, এরপরে হচ্ছে রামপুর রামপুর। চলুন থাকুন আমাদের সাথে আর দেখতে থাকুন S4 সোমনাথকে। আর আমরা কাঠগুদাম শতাব্দী এক্সপ্রেস 12040, এর পরের স্টপেজ রামপুর। এই ট্রেনে আসলে কিন্তু আমাদের টি আর ব্রেকফাস্ট পাবেন, লাঞ্চের কোনো ব্যবস্থা নেই। টিকিটের সাথে এটা করা থাকে, আপনারা দেখে নেবেন। ভেজ নন ভেজ দুরকমই দিতে পারেন। সেই তুলনায় কিন্তু রেলের বাথরুমটা যথেষ্ট পরিষ্কার, হ্যান্ড শাওয়ার আছে, আর সেই চেনে মগ, চেন দিয়ে বাঁধা মগ, কল, হাতল, হ্যান্ড ওয়াশ, জল আছে। আমাদের ট্রেনের 3 নম্বর স্টপেজ, 4 নম্বর রামপুর, 192 কিলোমিটার চলে আসলাম।
এই রামপুর জংশন থেকে তিনটি লাইন তিন দিকে যায়, দিল্লি, লখনৌ ও কাঠগুদাম। এই জন্য এটাকে জংশন স্টেশন বলা হয়। এর পরের স্টেশনে আসবে রুদ্রপুর সিটি। চলুন থাকুন আমাদের সাথে, আর এই ট্রেনের জার্নি কীরকম হচ্ছে সেসব ডিটেলস আপনাদের তুলে ধরব।
ট্রেন রুদ্রপুর সিটি, তার 6 নম্বর প্ল্যাটফর্ম, এই সরি 6 নম্বর স্টপেজে চলে আসলো। এরপরে লালকুয়া, তারপরেই আমরা নামবো হলদিবাড়ি। 37 কিলোমিটার চলে আসলাম দিল্লি থেকে রুদ্রপুর সিটি।
এই রুদ্রপুর সিটি ছাড়ার পরেই আপনাদের চলে আসবে খুবই সুন্দর শালপলাশের জঙ্গলের ভিতর দিয়ে ট্রেনটি একটু আসতে যাবে, কিন্তু দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগবে। আর এখনও পর্যন্ত ট্রেনের পরিষেবা সত্যি খুবই ভালো।
আমরা দিল্লি থেকে 259 কিলোমিটার চলে আমাদের ট্রেনের সপ্তম স্টপেজ লালকুয়া, তার 4 নম্বর প্ল্যাটফর্মে চলে আসলাম। এর পরের ডেস্টিনেশন হচ্ছে আমাদের হলদিবাড়ি। ট্রেনটা খুব ভালো ট্রেন আছে, 4 মিনিট লেট। এরপরেই হচ্ছে হলদিবাড়ি। লালকুয়ায় আপনারা ট্রেনে অনেক জানেন, লালকুয়া ট্রেনও এখানে আসে, এখান থেকেও আপনারা যেতে পারেন। ট্রেন লালকুয়া স্টেশন ছেড়ে দিল জংশন। আমাদের পরের ডেস্টিনি হচ্ছে হলদিবাড়ি, যেখানে আমাদের নামার কথা। চলুন, ট্রেনটা খুব ভালোই যাচ্ছে, 4 মিনিট লেট, জানি না যেতে যেতে কতক্ষণ লেট থাকবে।
এই লালকুয়া স্টেশন পার করার পরেই ট্রেন কিন্তু একটা জোরে যাবে না, কারণ এটি সিঙ্গেল রুট। এখানে ট্রেন একটু উপর দিকে ওঠে, সেই কারণে একটু আস্তে যাবে। তবে দুদিকের যে মনোরম পরিবেশ, সত্যিই আপনার ভালো লাগবে।
275 কিলোমিটার চলে আসলাম আমরা দিল্লি থেকে আমাদের ডেস্টিনি হলদিবাড়ি। একদম পারফেক্ট টাইম, অন টাইমে ট্রেন ঢুকে গেছে 11:14। এবার আমরা এখান থেকে গাড়ি বুক করে আস্তে আস্তে বেরাবো, উপরের দিকে উঠবো। চলুন থাকুন, পাহাড়ে ওঠার ভিডিও আসবে না আপনার কাছে, দেখতে থাকুন। আমরা হলদিবাড়ি পৌঁছে গেছি। সবাই ভালো থাকবেন। ট্রেনটা সত্যিই খুব সুন্দর ট্রেন, পরিষেবাও অতি উত্তম।
আমরা এখান থেকে স্টেশনের বাইরে বেরিয়ে একটু দরদাম করে একটি গাড়ি বুক করে নিলাম। আপনারাও বাইরে আসবেন, প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকবে, একটা বুক করে নেবেন। তবে আমরা যে গাড়িটা বা যেই ট্রাভেলসের সাথে গেছিলাম তাদেরও নাম্বার, ফোন নাম্বার দিয়ে দেবো। এটা কোনো প্রমোশন ভিডিও না, তবে তাদের সার্ভিস কিন্তু খুবই বেটার। আর আপনারা একটু দরদাম করে নিলে যথেষ্ট ভালো আপনারা ঘুরতে পারবেন। এই গাড়ি করে আমরা এবার ক্যাচিধামের দিকে চললাম। শুনলাম শনিবার রবিবার নাকি খুবই ভিড়, পাহাড়ে নাকি প্রচণ্ড জ্যামজট আছে। চলুন দেখি আর থাকুন আমাদের সাথে। আর ভিডিওটা কীরকম লাগছে, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর আসলে আমাকে ডিটেলসে জানাতে পারেন, আমি পুরো ডিটেলস আপনাদের বলে দেবো। চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন S4 সোমনাথের। এখান থেকে কিন্তু প্রচুর বাসও ছাড়ে, যেটা আপনার ক্যাচিধামের উদ্দেশ্যে রওনা হয়।
তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমরা যেতে যেতে একটা জায়গায় দাঁড়িয়ে একটু চা ব্রেক নিয়ে নিলাম। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু কেজি দরে পকোড়া পাওয়া যায়, একবার টেস্ট করে দেখতে পারবেন, সত্যি খুব ভালো লাগবে। এছাড়াও ম্যাগি আর নানা রকম সামগ্রী তো আছেই। চলুন টিফিন করে আমরা আবার পাহাড়ের দিকে উঠতে থাকলাম।
আমরা kaichi dham যাওয়ার আগে একটা আশ্রম দেখলাম, আসুন। এত বড় একটা বজরংবলী, জয় বজরংবলী। kaichi dham আসতে গেলে এটা পড়বে, একবার নেবে দেখে নেবেন, খুব সুন্দর জায়গাটা।
মন্দিরটা সুন্দর কাজ করা। এটা আম্বা মায়ের মন্দির, জগৎজননী।
আমরা চলে এসেছি শ্রী kaichi dham বাবার আশ্রমে। এই সামনেই আসছে হচ্ছে শনিবার রবিবার দিনের ভিড়।
kaichi dham পৌঁছেই আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম পুজো দেবো বলে। হ্যাঁ বন্ধুরা, আপনারাও পারলে এরম করতে পারেন, এসে বিকালবেলা পুজোটা দিয়ে নিতে পারেন। আশেপাশে প্রচুর দোকান আছে, তো আগে গিয়ে আমরা যেখানে জুতো রাখলাম তার পাশ থেকে আমরা পুজোর সামগ্রী কিনে নিলাম। চলুন এবার আপনাদের নিয়ে যাই সেই kaichi dham, যেখানে যাওয়ার জন্য আমরা অনেক দিন ধরেই উৎসুক হয়েছিলাম। এর মাহাত্ম্য আশা করি আমাকে আর বলতে হবে না, কারণ ক্যাইচিধামের সেই নিম করলি বাবা, যাকে বলা হতো জীবন্ত বজরংবলী, ওনার সম্বন্ধে অনেক কথাই এখানে প্রচলিত আছে, যেটি আপনারা ইউটিউব খুঁজলে পেয়ে যাবেন। এই শিপ্রা নদী, এই নদীর পাড়েই উনি তপস্যা করেছিলেন, আর সেখান থেকেই আজ এই নিম করোলি ধাম বা kaichi dham নামে পরিচিত। চলুন আমরা পুজো সামগ্রী নিয়ে এবার পুজোর দিকে যাই। আর জানি না কতখানি আমি ভিডিওটা করতে পারবো, যতক্ষণ পারবো আশা করি আপনাদের দেখাতে থাকবো।
এখানে আপনার জুতো রাখতে পারেন এই জায়গায়।
একটু মন্দির থেকে আগের দিকে আসবেন, এবার জুতো রাখার জায়গা আছে এখানে।
प्रसाद ले जाइए, वहाँ जाइए, प्रसाद खोलिए, आप प्रसाद स्पर्श करिए भगवान को, दिखाइए, खाली स्पर्श करना होता है बस।
और लेके आना है,
लेके आना, वहाँ से चने का प्रसाद भोग का मिलेगा, उसमें मिलाइए।
बस। तो यह क्या क्या सिस्टम है, कितना कितना?
100, 150, 280, 540। सब देसी घी लड्डू है।
100, এটা 150, এটা 200, 280, আর এটা 500, 540। আপনারা এসে বাবাকে কম্বল টাচ করেও নিতে পারেন। এই কম্বল হচ্ছে 500 টাকা, এইটা হচ্ছে 1000 টাকা, এইগুলো হচ্ছে 800 টাকা, এইটা হচ্ছে 1500 টাকা, আর এটা হচ্ছে 2000 টাকা। আপনারা কম্বল আমরা যেমন নিয়েছি কমের মধ্যে বাবাকে টাচ করিয়ে নিয়ে যাব বাড়িতে। আপনারাও আসতে পারেন, এখান থেকে এই কম্বল বাবাকে চড়াতে পারেন। আমরা এবার মন্দিরের দিকে যাচ্ছি পুজো দিতে। এই যে ডালা নেওয়া হয়ে গেছে, সাথে কম্বলও নিয়ে নিয়েছি একটা। চলুন এবার মন্দিরের দিকে ঢুকি। জানি মন্দিরের ক্যামেরা অ্যালাউ নেই, তাও দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এদিকে ভিড়, এই হচ্ছে মেন গেট, এখানে ক্যামেরা অ্যালাউ নেই। মন্দির হচ্ছে, এরপরে আর মোবাইল অ্যালাউ নেই, এই ব্রিজ পর্যন্ত অ্যালাউ আছে। জয় বাবা নিম করলি বাবা।
এই হচ্ছে সেই শিপ্রা নদী, যেটি জানেন যার উৎস দেখলে অনেকেই ভয় পাবে, কিন্তু এখানে শুকিয়ে গেছে। চলুন আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে আগাই। এবার পুজো দেবো, পুজো দিয়ে তারপর আপনাদের বলবো কীরম দর্শন হলো।
এখানে আপনার হাতটা ধুয়ে নিতে পারেন। আমাদের পুজো দেওয়া হয়ে গেল, অঞ্জলিও দেখা হয়ে গেল। এবার আমরা জুতো যেখানে রেখেছিলাম ওখানে যাব, ওখান থেকে গিয়ে জুতো নিয়ে আবার হোটেলের দিকে যাব। চলুন, এই হচ্ছে নিম করলি বাবা আশ্রম। মন্দিরটা, এখানে তিনজন আছেন। এই হচ্ছে মেন সাদা যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে নিম করলি বাবা। আর এখানে মা, এখানে বজরংবলী, ভোলে বাবা আর রাধাকৃষ্ণের মন্দির আছে। এই পুরোটা হচ্ছে নিম করলি বাবার আশ্রম।
খুব সুন্দরভাবে পুজো দিলাম, আর সাথে সন্ধ্যা আরতিটাও একটা এক্সট্রা পাওনা। সত্যি অনেক দিন ধরে আশা আজ পূর্ণ হলো। চলুন, এই পাহাড়ে কিন্তু সন্ধে 7:30 বাজে, কিন্তু দেখুন এখনও কিন্তু সূর্যের রশ্মি আছে। আমরা যেখান থেকে দেখাচ্ছি আপনাদের ভিডিওটা, আমরা সেই হোটেলে দাঁড়িয়ে আছি, তার সামনেই ওই দূরে দেখা যাচ্ছে নিম করলি বাবার মন্দির। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট একটা তো হয়ে যেতেই পারে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব তো করতে হবে চ্যানেলটা এইরকম ভিডিও দেখার জন্য। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরমভাবেই S4 সোমনাথকে সাপোর্ট করতে থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আরও ভিডিও কিন্তু আসছে।